একজন মহিলা কারবালার ময়দান ঝাড়ু দেয়ার চোখের পানি বালায় কান্দে গো শহর বানু এইবার পিছন দিকে দিকে ডাক দিয়া কয় কে গো আপনি কে কারবালার ময়দান ঝাড়ু দেন এইবারে খাতুনে জান্নাতে মা বাতি ঘুমের ঘরে স্বপ্নের মতো কান্দে আরে কয় শহর বানুর আমি জনম দু মা আমি হইলাম খাতুনে জান্নাত মাফাতিমা চিকার কন্যা আল্লাহ শহর বানু দিয়া কয় গভীর রাত্রে তো মা এই ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আপনাকে এখনো দেখতেছি কারণটা কি ও মা আপনি রাত্রেও দেখছি কান্নাকাটি করেন এখনো তাবুর মধ্যে আমি ঘুমাইছি এখনো দেখি আপনি কান্নাকাটি করেন কারণটা কি এইবার কাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়ে কয় শহর বানু রে ও শহর বানু আমি জানন্দ খুনি মায়ের খলিজার মতো আগুন জ্বলে রে হ্যাঁ হাত নামান বন্ধুদের আমার রাজার দেশে রাজ্য নষ্ট প্রজা কষ্ট পায় নারীর দেশে সংসার নষ্ট স্বামীর কষ্ট হয় সরসর কথা ঠিক না ঠিক বন্নে চলে বন바দুরি সাউজেতার বুকে ইম্মি মায়ে সংসার না পর লেখা সরদুখে বিদাশতে কারো যদি সেলে মই রাজায় পশু পাখি জানার আগে আগে জানে মা জোরে জোরে কোন কথা ঠিক কিনা কালা গরু দলা গরু ইকি রাখো মুদু

সাইয়ে তোমার জন্য আমরা সবাই পাগল আল্লাহ আকবার হুর আয়শা হুসাইন রে আমার সাথে তোমার যাইতে হইব এইবার হুর যখন নিয়ে আসায়। ভুল একটা পথে লম্বা একটা ঘটনা ভালো করে শুইনা নাও হুর রাস্তার ভিতরে जाया কয় উসাইন আমার তার সহ্য করতে পারি না আমার গলা পিপাসাই বুঝি ছটপট শুরু হয়ে গেছে এবার হুসাইন আমাদের কাছে পানি আছে এইবার কোন কোন কিতাবের ভিতরে উল্লেখ করা হয় বারো লিটার কেউ বলে আঠারো লিটার কেউ বলে ছত্রিশ লিটার কেউ বলে চল্লিশ লিটার পানি ছিল এইবার হুসাইল যখন পানিটা বের

হোসাইন বলতেছে শহর বানো তাড়াতাড়ি তাবুটা টানায় ফেলাও সবাইকে ডাক দিয়ে বলতে তাবু টানো মেয়েরা পর্দার ভিতর ঢোকো আল্লাহ আকবর কন হোসাইন কি বলে মেয়েরা কিসে ঢোকো জোরে কর কিসে আজকে আমরা পর্দার কথা বললে মেয়েদের গায়ে আগুন চলে আছে নাই জোরে কর নাকি আছে নাই হেই মা বোনেরা রাগ করে না তোমাদের ভালোর জন্য বলতেছি তোমরা যদি পর্দায় থাকতে পারো তোমাদের সম্মান দেওয়ার মালিক আল্লাহ কতক্ষণ ঠিক কিনা আলকাতরা টিনের মুখটা জালাই করা ছাতাও পরে না মশামাছিও পরে না মিষ্টি দেখবেন রসগোল্লা চমচম আর কত কিছু আছে না হ্যাঁ রাজভোগ কত ভোগ এবার আপনি মিষ্টিগুলো যদি এই টেবিলের উপর রাখেন তাহলে কি পড়ব মশা পরব মাছি করব কথা হয় না কে কথা বুঝতেছেন না মশামাছি পরে কি পরে না আলকাত্রা টিনের মুখটা জালাই করা আমাদের এলাকার ভিতরে যেগুলো দাদি নানি বুড়ি হয়ে গেছে রসগোল্লা বাই করে কথা নাই রাখ করেন না রাগ করেন এটাই বাস্তব এটাই বাস্তব যদিও তিতে কিন্তু এটাই বাস্তব ঠিক কিনা আল্লাহ রসুল বলছে আল্লাহ কুমরুন সত্য কথায় তিতা লাগবে তারপরে বলতে হবে কতক্ষণ ঠিক কিনা ডিজিটাল যুগ ডিজিটাল পোলা বানাইছে দেখেন বিয়ে করাই দিছে সংসারের ভিতর শান্তি নাই বউ শাশুড়ির ভিতর স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব এই জন্য মুসলমানদের কবল হয়েছে মন্দ এখন পোলা বান আমার কাছে ফোন দিয়া কয় হুজুর কি আমার বউ কথা শোনে না আমার বউই আমারে মারে না নাই আমি কে আমি দোয়া করে কি করবো রে যেই ঘরে আসি টিভি ওই ঘরে ভালো হয় না তার বিবি কথা বল যে ঘরে আসে টিভি সেই ঘরে ভালো হয় না বিবি কারণ সারা দিন ও সিনেমা দেখা সময় নষ্ট করছে সারা দিন দেখতে সিনেমা দেখা সিরিয়াল দেখা এই যে সাকিব খান শাহরুখ খান ওদের চেহারা কি খারাপ ভাই আচ্ছা সাকিব খান ওদের চেহারা কি খারাপ এই মেয়েটাকে আপনি টিভি এনে দিয়েছেন ও সারাদিন দেখার চিন্তা করে এত সুন্দর চেহারা আর আমার বাপ মা দিছে কিসের সাথে ও কল্পনা করে সারাদিন ভাবতে ভাবতে রাত্রে আপনি যখন ওই যে ওরা তো ভালো ভালো পোশাক পরে ঘরে আর আপনি তো সেরা ফাটা পোশাক পরে নদীতে কাজ করলেন খেত খামারিতে কাজ করলেন অটো চালাইলেন ব্যান চালায় বাড়িতে আইসেন রাত আটটার সময় আইসে ভাই এই শোনা ভাত দাও সোনা কয় কি রিমোটটা আটে বের কর তোমার কি হাত নাই তুমি বাইরে খাও আছে না নাই আর মগার কি করব মগা কিছু করবেন না ও নিজে নিজে বাইরে ধরে খাওয়া দা এবার শুইতে যা কয় কি এইদিক ঘুরো মেয়েটা ওইদিক ঘুরে কয় কি কহরো ডিসটারব করো না বাল দেয় না কেন বালটা কেন তুমি জানো কেন ভালো লাগলো না মেয়েটা ওই দিক শুয়ে থেকে দুইটা চোখের পানি দিয়া বালিশ বিজাইতেছে মনে মনে কান্দে তুই তো মাকা কিছু বুঝলি না তুই না ডেকে ঘুমাস মেয়েটা কান্দার আফসোস করে আল্লাহ আমার বাপ মা কোনে বিয়ে দিছিল সারাদিন দেখলাম কি আর এখন পাইলেন কি মেয়েটা আফসোস করে সারাদিন দেখলাম শাহরুখ খান শাকিব খান আরে এখন আইসা আমার কালা আসান কথা বলো না কে আসেন নাই

যদি স্বামী একটা দমুক দেয় মহিলা উল্টা ঘুরে ওটা কয় কি এই তুমি কি আমাকে দমুক দিলা আমাকে যদি দমুক দাও তোমার গলাটা ধরে সিরে ফেলাবো ক্ষমতা কি এরকম আজাদ কুজাত মহিলা আছে না নাই স্বামীর কথাই তর্ক করে আছে না নাই আমার তো মনেই নাই ভাই ভুল করে আছে এলাকার মহিলারা এত টাকা দান করছে ওরা মনে মনে

মেয়েটা সেই দিন বাড়িতে আসে তার পনেরো দিন পর এই শোনা আমাকে একটা টিভি কিনে দাও মগা দৌড় বেড়ে যা টিভি কিনে দিছে এই জন্য তো মেয়েটা খারাপ হয়েছে কথা কন না কে তাহলে দোষ আমাদের আছে না নাই আমাদেরও দোষ আছে বাসর করে যাইয়া মেয়েটার সাথে পাম দিয়ে তুমি কথা বলছিলা কি যে পাম দিছিল কাকি কে শোনো আমি এই বাড়ির হাম আর যা আছে সব ঘরের খাম

আমি এক জায়গায় ওয়াশ করছি তো এক মুরব্বী কয় কি কয় হুজুর ওয়াশ খুব সুন্দর হয়েছে খালি দুইটা জায়গায় ভুল গেছে কোন কোনে কোনে ভুল গেছে আমি ওখানে ওয়াশ করছিলাম নেশা সম্পর্কে জানলা রসুল বলছে মুদমিনুল খামার নেশা সম্পর্কে যদি কোনো ব্যক্তি কাঁচা পিয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে ঢোকে আল্লাহ রসুল বলছে অনুকলিন বিজারিয়ে তিনি ওর গেটই ধরে মসজিদ থেকে বাই করে দাও আর তুমি কোন জ্ঞানে মসজিদের বাথরুমে বসে বসে আখিস বিড়ি খাও এরকম লোক আছে না নাই কথা কন না কে এই সব হুজুররা ওয়াজ করে সূরা তিনের তাফসীর করে ওয়াতিন ওয়া زيتুন ওয়া তুরি সিনিনা ওয়া হাজার বালাদিল আমিন লাকাদ খালাকাল ইনসানা ফিয়া আসহালি তাকবিমিন সব হুজুররা ওয়াজ করে যে আল্লাহ উত্তম सूरत দিয়া মানুষ বানাইছে এত সুন্দর सूरत তার কাউরে আল্লাহ দেয় নাই কথা কোন ঠিক কিনা আর ওই স্টেজে আমি ওটা কই আল্লাহ এ কথা তো কোরআনের ভিতর বলছে যে উলাইকা কালা নাম এই মানুষকে আল্লাহ ফার পাওয়ালা জানোয়ারের সাথে খারাপ কইছে কথা কোন না কে এই আল্লাহ মানুষকে খারাপ তুমি একটা কুত্তর দিকে আমাকে বুঝাইতেছে আমার জ্ঞান দিতেছে কয় কি কয় হুজুর আপনি কি বিড়ি সম্পর্কে জ্ঞান বললাম না কয় তাহলে একটু জ্ঞান নেন দেন

কপালে তার মুখ কাতে যাই না আগে লাগাই গাই ঘাসি সাপ চাদুকানে বসে ঘাসি টেলিভিশন চায় ভাইরে চাদুকানে বসে ঘাসি টেলিভিশন চায় হিন্দি গানের তালে তালে ফাদুটি না চায় কথা বলে না নাই তিনজন মেয়ে হইছে দুইটা ছেলে হইছে বা একটা ছেলে হইছে তিনটা মেয়ের সংস্পত্তি না দিয়া পুরো সংস্পত্তি ছেলের নামে মেয়েকে ফাঁকি দিয়ে ছেলের নামে লিখে দিয়ে হজে গেছে এরকম হাজি আছে না কথা কন না কে

এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই

ভাব তো ঘুমের ঘরে স্বপ্ন দেখি এইবার শহর মানুষ স্বপ্ন দেখে কারবালার ময়দানে খেজন জার দেইরে ভাই এইবার শহর বানো তাকায় যেন মহিলা কারবালার ময়দান জার দেয়ার চোখের পানি ফলায় কাঁদে গো শহর বানো এইবার পিছন দিকে দিকে ডাগ দিয়া কয় কে গো আপনি কে কারবালার ময়দান জার দেন এইবার খাতুনে জান্নাতে মা ঘুমের ঘরে স্বপ্নের মতো কান্দে আরে কয় এ আমার আমি জনম দু মা আমি হইলাম কাতুনে জান্নাত ফাতিমা চিক কার কন্যা আল্লাহ আকা আগে দিয়া কয়াম্মা কেন এই গভীর রাত্রে তো মা এই ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আপনাকে এখনো দেখতেছি কারণটা কি ও মা আপনি রাত্রেও দেখছি কান্নাকাটি করেন এখনো তাবুর মধ্যে আমি ঘুমাইছি এখনো দেখি আপনি কান্নাকাটি করেন কারণটা কি এইবার কাপড়ে জান্নাত মা ফাতিমা ডাক দিয়ে কয় শহর বানু রে ও শহর বানু আমি জন্ম দুঃখনি মায়ের বলে দুনিয়ারে কোনো পানি দিয়া নিবানো যাবে না কতক্ষণ ঠিক না এইবারে শহর বানো দিয়া ডাক

এইটা কোন টেবলের পারি না নদীর পারি না এইটা আমি জনম দুঃখুনি মায়ের চোখের পানি এইবার শহর বালুক আপনি কেন কান্নাকাটি করেন এইবারে খাতুনে জান্নাত মা পাতি মা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্না আর কয়ে শহর রে আমি মা সইতে পারি না আমি

আমি জানন্দ কুলি মা পাশে থাকবো না আমি সইতে পারি না আমার সন্তান সেই জায়গাটায় ছটপট করে দাপায় দাপায় কানবো আমি জনম দুকুনি মা সেই জায়গাটা আগে ঝাড়ু দিয়া গেলাম আল্লাহ আকবার তে ভাই কারবালার কাহিনী যদি আমি বলতেছি অনেক সময় লাগবে আসলে ফজরের নামাজ আছে কারণ নামাজেরও দরকার আমি সাররাত ওয়াজ করব আর ফজরের নামাজ যদি আপনারা কেউ মিস করেন তখন কিন্তু সবাই এই ওয়াজ দিয়ে কোনো লাভ নাই কারণ নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কথা কোন ঠিক কিনা তা আমি চাই ভাই একটু ধৈর্য ধর এই গভীর রাত্র তো এইভাবে তো আসলে জিগির হয় না জিগিরের লোক লাগে জিগিরের সিস্টেম বুঝতো আমি তো জিগির টান দিলাম দেখলাম তো জিগির উঠলো না উঠছে ওঠে নাই চেষ্টা করছিলাম যাই হোক আমার ভালো লাগছে যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করছেন আর ওরে আল্লাহ এনা গভীর রাত প্রায় দুইটা বেজে গেছে ভাই আচ্ছা যাই হোক আপনারা যারা এই মাহফিলের জন্য শ্রম দিয়েছেন আয়োজনে শ্রমিক কল্যাণ যুব সংঘ এই যে যুবকদের নাম কিন্তু উল্লেখ করা যুবসংঘ সংঘ আমি চাই এই মাহফিলের সাথে আপনারা জড়িত থাকবেন আমি মোসাফির আপনাদের প্রত্যেকটা ব্যক্তির জন্য আমি অন্তর দোয়া করব। তে ভাই আমি আসলে যেভাবে আলোচনা করি হয়তো বা সেভাবে আপনাদেরকে আমি আলোচনা দিতে কারণ প্রথমে আমি লোক পাইছিলাম না তা এখন যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে আপনাদের জন্য থেকে দোয়া করি আমি এক একটা দিন এক একটা জেলাতে প্রোগ্রাম নিয়ে অনেক ব্যস্ত থাকি আগামীকালকে চলে যাব ফেনি তারপরে আবার আসবো আপনাদের এদিকে মৌলবী বাজার ওই দিকে আবার এই রোজার আগ পর্যন্ত এই আপনাদের এই দিকেই আসি আলহামদুলিল্লাহ তে যাও আমি দীর্ঘ সময় কথা বলেছি আপনাদেরকে কি আমি কষ্ট দিয়েছি ভাই আমি কি কারো বিরুদ্ধে বলেছি আমি যতটুকু বলেছি ভাই এই যে বিড়ি সম্পর্কে যদিও বলে থাকি একজন বিড়ি খাইতেই পারে কিন্তু আজকের ওয়াজ শোনার পর আল্লাহ তাকে হৃদায়ত দিতে পারে কথা বল না তে তো হৃদায়তের মালিককে মাইয়া হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইয়াদিলু ফালা হাদিয়ালা আমার আল্লাহ সাকি হিদায়াত দেয় পৃথিবীর কেউ তাকে গোমরা করতে পারে না কতক্ষণ ঠিক কিনা আমার ভালো লেগেছে আমি দীর্ঘ সময় আপনাদের মাঝে কথা বলেছি আমি এত সময় কথা বলি না অধিকাংশ মাহফিলে আমি 1 ঘন্টা করে কথা বলি আপনারা ভিডিওতে যারা দেখছেন যে 1 ঘন্টা 45 মিনিট 50 মিনিট করে কথা বলি এখানে কিন্তু আমি উঠছে কত সময় 10:30 টা দিকে 10:30 এখন প্রায় গড়ের কাটা দীর্ঘ সময় আমি আপনাদেরকে সময় দিয়েছি আপনাদেরকে ভালোবেসে আমি সময় দিয়েছি আপনাদের ভালোবাসা পেয়েছি মন থেকে আপনাদের কাছে আমি দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকের মাহাবিলে দীর্ঘ সময় যতটা কথা বলেছি আমি আপনাদের মাঝে মাহে রমজানের একটা কথা বলে যাই মাহে রমজানের রোজা রাখবো আচ্ছা ভাই ভাই আচ্ছা

আমার যেগুলা দিদিয়া যদি আপনারা কষ্ট পায় দেখেন কুমার দৃষ্টিতে দেখবেন কারণ রাস্তাঘাটে চলি অনেক কষ্ট কোন সময় কে মরে যায় কেউ বলতে পারি না গতকাল ঠিক না আয়াত মউতের মালিক কে সব কিছু জানে কে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের সমাপ্তির পরে আমরা একসাথে ধুমドラকে একটু আমরা নবীর প্রেমে পাগল হয়ে আমরা ইসমে জাতের জিকির করব এবং আমরা মিলাদ পড়ে তওবা করে ফাতিহা শরীফ পড়ে ইনশাআল্লাহ মনজাত করে আমরা বিদায় নেব আল্লাহ কবুল করুক সবাইগণ ভাই